খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। নীতি আয়োগের বৈঠকে মমতাকে বাধা দেওয়ায় বিতর্ক। রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিশ্বনাথ চৌধুরীর শেষকৃত্য বালুরঘাটে। মাইক বন্ধ করে অপমান, বলতে না দেওয়ায় মোদীর নীতি আয়োগের বৈঠক ছেড়ে বেরিয়ে এলেন ক্ষুব্ধ মমতা। রাষ্ট্রপতিকে বাংলার ভোট পরবর্তী সন্ত্রাস নিয়ে চিঠি দিলেন অধীর, তৃণমূলের কটাক্ষ শুভেন্দুর পরামর্শে। মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন আলু ব্যবসায়ীরা। মমতার কাছে সীমান্ত খুলে দেওয়ার আবেদন ওড়িশার নবীনের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত কর্মসূচি আজ। কর্ণাটকে বিজেপির বিরোধ উস্কে দিলেন দলের বিধায়ক। মণিপুর সহ 6 রাজ্যের নতুন রাজ্যপাল নিয়োগ করলেন রাষ্ট্রপতি। দায়িত্ব বদল করা হলো আরও 3টি রাজ্যের। বাংলা ভাগের দাবি অনেক, কেন্দ্র চাইলে নতুন রাজ্য বানাতে পারেন কি? এদেশ দেখছি অনেক ভাঙা গড়া। দিল্লির কোচিং সেন্টারে বেসমেন্ট জলমগ্ন, ডুবে মৃত্যু 3 পড়ুয়ার, প্রায় 4 ঘন্টা পর উদ্ধার করা হলো দেহ। নীতি আয়োগের বৈঠকে ইন্ডিয়ার শরিকেরা মমতার পাশে, কেন্দ্রের বিরুদ্ধে একসুরে উঠল বৈষম্যের অভিযোগ। শুধু মালদাহ মুর্শিদাবাদ নয়, কেন্দ্র শাসনের জন্য আরও দুটি জেলার নাম করলেন বহরমপুরের পদ্ম বিধায়ক। জম্মু ও কাশ্মীরে একের পর এক জঙ্গি হামলা, উদ্বিগ্ন কেন্দ্র। উপত্যকায় মোতায়েন হবে আরও 2000 জওয়ান। বক্তব্যের মাঝে বারবার বেল, কেন্দ্রকে ফের তোপ দেখে মমতা বলেন, শাক দিয়ে মাছ রাখা যাবে না। নকল সোনার কারবার ফাঁস খাস কলকাতায়, উদ্ধার 7 কেজি গহনা, গ্রেপ্তার বাংলাদেশের নাগরিক সহ 3 জন। মিড ডে মিলের তদারকি করবেন নাকি পড়াবেন? এক শিক্ষকেই চলছে মালদহের স্কুল, পড়ুয়ায় নিচ্ছে ক্লাস। কেন ভেঙে ফেলা হবে না জয়ন্তর প্রাসাদে? নোটিশ বোঝালো পুরসভা, 48 ঘন্টার মধ্যে জবাব তলব। দিনভর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। গতকাল শনিবার নীতি আয়োগের বৈঠকে বক্তৃতা করার সময় তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল, এমন অভিযোগ তুলেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাষ্ট্রপতি ভবন থেকে বৈঠকের মাঝপথে বেরিয়ে এসে তিনি অভিযোগ করেন, তাকে 5 মিনিটও বলতে দেওয়া হয়নি। কেন্দ্রের বিরুদ্ধে বৈষম্যের অভিযোগ করেন তিনি, যদিও কেন্দ্র তার দাবি উড়িয়ে দিয়েছে। ভারত সরকারের প্রেস ইনফরমেশন ব্যুরো PIB-র তরফে বিবৃতি দিয়ে বলা হয়, মাইক বন্ধের অভিযোগটি বিপথে চালিত করা হয়। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মমতার অভিযোগ উড়িয়ে দাবি করেন, প্রত্যেক মুখ্যমন্ত্রী সমান সময় দেওয়া হয়েছিল। বাংলার মুখ্যমন্ত্রী এমন অসত্য দাবি করছেন, এটা দুর্ভাগ্যজনক ও সত্যিটা বলা উচিত। কেন্দ্র মমতা দাবি ন্যাচাত করলেও বিরোধী মঞ্চ ইন্ডিয়ার শরিকেরা একযোগে মোদী সরকারের নিন্দা করছে। আজ এই বিতর্কে কোন দিকে মোড় নেয় নজর থাকবে সেই দিকে। আজ জুলাই মাসের শেষ রবিবার শোনা যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত কর্মসূচির তৃতীয়বার ক্ষমতায় আসার পর এটা মোদির দ্বিতীয় মন কি বাত কর্মসূচি। এই কর্মসূচিতে দেশবাসীর সঙ্গে সরাসরি যোগাযোগ হয় তার। আগে মন কি বাত অনুষ্ঠানে মোদির মুখে শোনা গিয়েছিল গণতন্ত্র, সংবিধান, অলিম্পিকের কথা। আজ তিনি কি বার্তা দেন সেই দিকেই নজর থাকবে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিশ্বনাথ চৌধুরীর শেষকৃত্য আজই। দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। চিকিৎসা চলছিল SSKM হাসপাতালে। গতকাল শনিবার সকালেই সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিশ্বনাথ। বয়স ছিল 83 বছর। আজ বালুরঘাটে জেলা পার্টি অফিসে তার মরদেহ সারাদিন রাখা থাকবে। কর্মী সমর্থকেরা সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানাতে আসবেন। আজ এই সমস্ত খবরের দিকে নজর থাকবে। পশ্চিমবঙ্গের ভোট পরবর্তী পরিস্থিতি নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি লিখলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। গতকাল শনিবার রাষ্ট্রপতিকে এই চিঠি পাঠানোর কথা জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। এবারে লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন অধীর। তারপর থেকেই যে মুর্শিদাবাদ সহ গোটা রাজ্যের কংগ্রেস কর্মীরা শাসক দল তৃণমূলের হাতে আক্রান্ত হচ্ছেন, মূলত সেই বিষয়টি রাষ্ট্রপতিকে লেখা চিঠিতে তুলে ধরা হয়েছে। তার এই চিঠি পাঠানোর বিষয়টিকে কটাক্ষ করছে তৃণমূল। শাসক দলের কটাক্ষ, বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর পরামর্শকেই রাষ্ট্রপতিকে এমন চিঠি লিখেছেন অধীর। রাষ্ট্রপতিকে লেখা চিঠি প্রসঙ্গে অধীর বলছে, বাংলায় আমাদের অরাজকতার মধ্যে থাকতে হচ্ছে। পঞ্চায়েত ও পুরসভার ভোট হয়েছিল, সেখানে সাধারণ মানুষ ভোট দেওয়ার সুযোগই পায়নি। এমনকি বিরোধী দলের প্রার্থীদের মনোনয়ন দাখিল করতেও দেওয়া হয়নি। ভোটের দিন চলে শুধু লুট আর লুট। এইভাবে একের পর এক নির্বাচিত জিতে চলছে শাসক দল। এটাই এখন বাংলা ভোটের রীতি হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও বলেন, লোকসভা ভোটে হয়তো কেন্দ্রীয় বাহিনী থাকায় কিছু এলাকায় মানুষ ভোট দিতে পেরেছে, কিন্তু সব জায়গায় শান্তিপূর্ণ সুষ্ঠুভাবে ভোট হয়েছে এমনটা জোর দিয়ে বলা যাবে না। ভোটে এতগুলো আসন জিতেছে, তা সত্ত্বেও সন্ত্রাস চলছে। জোর করে বিরোধী দলের জনপ্রতিনিধি শাসক দলের যোগদান করানো হচ্ছে। পুলিশ দিয়ে হুমকি দিয়ে, গুন্ডা বাহিনী দিয়ে ভয় দেখিয়ে দলবল করানো হচ্ছে। চিঠিতে জলপাইগুড়িতে এক কংগ্রেস কর্মীর খুনের ঘটনার কথা উল্লেখ করেছেন অধীর। তার কথায়, মমতা দিল্লিতে এসে সাধু হয়ে যান এবং বাংলায় ফিরেই বিরোধীদের উপর হামলা চালান। অধীরের চিঠি প্রসঙ্গে মুখ খুলছেন শাসক দল। রাজ্য তৃণমূলের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, আসলে অধীরবাবু চিঠি লিখেছেন শুভেন্দুর পরামর্শে। এ রাজ্যের বাম এবং কংগ্রেসের বিরোধিতার সুর ঠিক করে দিচ্ছে বিজেপি। তাই তো বাংলার বঞ্চনার বিরুদ্ধে অধীরবাবুদের কখনো সরব হতে দেখা যায়নি। জলপাইগুড়িতে কংগ্রেস কর্মী খুনের ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, পুলিশে তদন্ত করে দেখছে এই ঘটনার সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। পারিবারিক কারণে হয়তো ওই কংগ্রেস কর্মী মারা গিয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করছে, কয়েকজন গ্রেপ্তারও হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখুন, প্রকৃত খুনি গ্রেপ্তার হবেই। ইন্ডিয়ার শরিক দলগুলির মুখ্যমন্ত্রীদের মধ্যে একমাত্র নীতি আয়োগের বৈঠকে যোগ দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করে আলোচনা এসেছিল শুক্রবার। গতকাল শনিবার সেই বৈঠক থেকে ওয়াকআউট করে আবারও তিনি দিনভরের শিরোনামে। বৈঠক ছেড়ে বেরিয়ে আসার পর দুপুরে দিল্লিতে দাঁড়িয়ে মোদী সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন এক দফা। বিকেলে কলকাতায় ফিরে আবারও তোপ দাগলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বলেন, বৈঠক বয়কট করে ঠিক করেছি, বাংলার সম্মান মাথা নত করতে দিইনি। গতকাল শনিবার রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে নীতি আয়োগের বৈঠক অনুষ্ঠিত হয়। বিরোধী শিবির ইন্ডিয়ার 7 জন মুখ্যমন্ত্রী সেই বৈঠক আগে থেকেই বয়কট করলেও বাংলার মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন। মমতা জানিয়েছিলেন, বাংলা সহ সব অবিজেপি শাসিত রাজ্যগুলির প্রতি কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে কথা বলতেই তিনি বৈঠকে যাবেন, কিন্তু সেই বৈঠক মাঝপথে তাকে রাষ্ট্রপতি ভবন থেকে বেরিয়ে আসতে দেখা যায়। বাইরে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি অভিযোগ করেন, চন্দ্রবাবু নাইডুকে 20 মিনিট বলতে দেওয়া হয়েছে, অন্য মন্ত্রীদের 10 থেকে 20 মিনিট বলার সুযোগ দেওয়া হলেও আমাকে 5 মিনিটও বলতে দেওয়া হয়নি। এর আগেই মাইক বন্ধ করে দেওয়া হয়। এই বঞ্চনার প্রতিবাদে আমি বৈঠক ছেড়ে চলে এসেছি। কেন্দ্র যদিও মমতার অভিযোগ অস্বীকার করেছে। ভারত সরকারের প্রেস ইনফরমেশন ব্যুরো PIB এর তরফে বিবৃতি দিয়ে বলা হয়, মাইক বন্ধের অভিযোগটি বিপথে চালিত করা হচ্ছে। কলকাতায় ফিরে কেন্দ্রের বক্তব্য জবাব দিয়েছে মুখ্যমন্ত্রী। আবারও বৈষম্যের অভিযোগ করে তিনি বলেন, গতকাল শনিবার বৈঠকে বিরোধীদের কেউ যায়নি, আমি গিয়েছিলাম, ভেবেছিলাম সকলের হয়ে কথা বলবো, 3-4 মিনিটে যা পেরেছি তাই বলেছি। তিনি এও অভিযোগ করেন, তার বক্তব্যের মাঝে বারবার বেল বাজিয়ে থামিয়ে দেওয়া হচ্ছিল। মমতার কথাই, আমার কথার মাঝে যদি বারবার বেল বাজিয়ে বন্ধ করতে বলো, তবে কি সেটা অপমান নয়? আমি 6 মিনিটও বলিনি। বিরোধীদের পক্ষ থেকে সারা দেশ থেকে আমি একা ছিলাম। এখানে গণতন্ত্র কোথায়? এমন মানসিকতা যে বঞ্চনার কথা শুনতেও পারে না। কেউ যদি বঞ্চনার কথা বলে তো একটা বলার জায়গা থাকা দরকার। এরপরে মমতা বলেন, যেখানে কেউ যায়নি আমি সকলের হয়ে বলতে চেয়েছিলাম, যতটা পেরেছি বলেছি। সকলের হয়ে বলার পরে বাংলার হয়ে বলতে শুরু করেছিলাম, সেটা ওদের ভালো লাগেনি। ভবিষ্যতে নীতি আয়োগের বৈঠকে আজ যোগ নাও দিতে পারেন, তার ইঙ্গিত দিলেন মমতা। তিনি বলেন, এরপর থেকে ভাবতে হবে আদৌ ওদের বৈঠকে সম্মানের সঙ্গে যাওয়া উচিত কিনা, সম্মান না পেলে অসম্মানিত হতে যাব না। গতকাল শনিবার বৈঠক থেকে বেরিয়ে মাইক বন্ধের অভিযোগ করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার এই দাবি ন্যাচাত করে মোদী সরকারের তরফে জানানো হয়, মমতার দাবি সত্যতা যাচাই করে দেখেছে PIB। তাদের দাবি, মমতা বৈঠকে নিজের কথা বলার সময় পেয়েছিলেন, সময় শেষ বলে ঘড়িতে দেখানো হয়েছিল, কিন্তু তাকে সতর্ক করতে কোনো ঘন্টা বাজানো হয়নি। কিন্তু কলকাতায় ফিরে মমতার নিজের অবস্থানে অনড় থেকে জানান, তাকে থামানোর জন্য বারবার বেল বাজানো হয়েছে। গতকাল শনিবার বৈঠকে ওয়াকআউট করে বেরিয়ে এসে কেন্দ্রের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিয়েছিলেন মমতা। তবে নীতি আয়োগের বৈঠকে তার অবস্থা স্পষ্ট করে দিয়েছেন বলেও জানান মমতা। তিনি বলেন, আমি বলেছি আপনাদের কোনো রাজ্যের সরকারের প্রতি বৈষম্য করা উচিত নয়। তারপরেই তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন মমতা। তার অভিযোগ, নীতি আয়োগের বৈঠকেও বৈষম্য করা হয়েছে। কিন্তু মমতার বক্তব্য যেমন খারিজ করেছে PIB, তেমনি উড়িয়ে দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন।
এই প্রসঙ্গে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়েছিলেন, আমরা সকলে তার কথা শুনেছি। প্রত্যেক মুখ্যমন্ত্রীকে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছিল, তাদের সামনের টেবিলে সেই সময় দেখাও যাচ্ছিল। প্রত্যেক মুখ্যমন্ত্রীকে সমান সময় দেওয়া হয়েছিল। বাংলার মুখ্যমন্ত্রী এমন অসত্য দাবি করছেন, এটা দুর্ভাগ্যজনক ও সত্যিটা বলা উচিত। যদিও কেন্দ্রের দাবি মানতে নারাজ মমতা। 6টি রাজ্যের নতুন রাজ্যপাল নিয়োগ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। গতকাল শনিবার রাতে রাষ্ট্রপতি ভবন থেকে বিজ্ঞপ্তি জারি করে রাজ্যপাল নিয়োগের কথা জানানো হয়েছে। পাশাপাশি 3টি রাজ্যের ক্ষেত্রে রাজ্যপাল বদল করছেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি ভবনের বিজ্ঞপ্তি অনুযায়ী অসমের নতুন রাজ্যপাল হচ্ছেন লক্ষ্মণ প্রসাদ আচার্য। তিনি এতদিন সিকিমের রাজ্যপাল ছিলেন। অসমের পাশাপাশি তিনি এখন থেকে মণিপুরের রাজ্যপালের অতিরিক্ত দায়িত্ব সামলাবেন। গত ফেব্রুয়ারি থেকে মণিপুরের রাজ্যপালের দায়িত্ব ছিলেন অনুসুয়া উইকে। সিকিমের নতুন রাজ্যপাল করা হচ্ছে বর্ষিয়ান বিজেপি নেতা ওম প্রকাশ মাথুরকে। অসমের দায়িত্বে এতদিন ছিলেন গুলাবচাঁদ কাটারিয়া। তাকে অসম থেকে সরিয়ে পাঠানো হয়েছে পাঞ্জাবে। সেখানে রাজ্যপাল বনোয়ারিলাল পুরোহিত রাষ্ট্রপতির কাছে ইস্তফা দিয়েছে। তার ইস্তফা গ্রহণের পরেই গুলাবচাঁদকে দেওয়া হলো পাঞ্জাবের দায়িত্ব। একই সঙ্গে তাকে কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড়ের প্রশাসকের দায়িত্ব সামলাতে হবে। ঝাড়খণ্ডের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন এতদিন তেলেঙ্গানার রাজ্যপালের অতিরিক্ত দায়িত্ব সামলাচ্ছিলেন। তাকে এবার মহারাষ্ট্রের রাজ্যপাল করা হলো। সেখান থেকে সরানো হলো রমেশ বৈশকে। ঝাড়খণ্ডের নতুন রাজ্যপাল করা হলো প্রাক্তন কেন্দ্রীয় শ্রমমন্ত্রী সন্তোষ কুমার গঙ্গওয়ারকে। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী যিশুদেব বর্মাকে তেলেঙ্গানার রাজ্যপাল করে পাঠিয়েছেন রাষ্ট্রপতি মুর্মুর। কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরির লেফটেন্যান্ট গভর্নর হিসেবে নিয়োগ করা হয়েছে প্রাক্তন আইএএস অফিসার কে কৈলাসনাথকে। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশেষ ঘনিষ্ঠ বলেও পরিচিত। এর আগে গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র পটেলের অধীনে প্রধান সচিবের দায়িত্ব সামলেছেন তিনি। রাজস্থানের রাজ্যপালও পরিবর্তন করা হয়েছে। মহারাষ্ট্রের বর্ষিয়ান বিজেপি নেতা হরিভাউ কৃষ্ণরাও বাগদেকে রাজস্থানের নতুন রাজ্যপাল হিসেবে নিয়োগ করা হয়েছে। এতদিন ওই পদে ছিলেন কালরাজ মিশ্র। ছত্তিশগড়ের রাজ্যপাল করা হয়েছে অসমের প্রাক্তন সাংসদ রেমন ডেকাকে। কর্ণাটকের প্রাক্তন সাংসদ সিএইচ বিজয় শঙ্করকে মেঘালয়ের রাজ্যপাল হিসেবে নিয়োগ করেছেন রাষ্ট্রপতি। উল্লেখ্য, গতকাল শনিবার রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে নীতি আয়োগের বৈঠক হয়েছে। সেখানে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন। তারপরেই গতকাল শনিবার রাতে রাজ্যপাল পরিবর্তনের এই বিজ্ঞপ্তি জারি করা হলো। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করবেন। Thank you friends, thank you for watching.